প্রিয় তিনি ভাই ও বোনেরা সবাইকে জানাই ইসলামিক সম্পষণ সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত আজকের এই এপিসোডে আপনাদেরকে শেখাবো অবৈধকে কীভাবে বাধ্যবত করা যায় অবৈধ বলতে যে বাধ্য নয় যে কথা শুনে না যে কে বলতে হয় যে উত্তর দিকে যা হচ্ছে দক্ষিণ দিকে চলে যায় তাকে যদি বলা হয় যে দক্ষিণ দিকে যা সে উত্তর দিকে চলে যায় তাকেই বলা হয় অবাধ্য যাকে ডাকা হয় কিন্তু কান্দে শুনে না সেই অবাধ্য তো তাকে কিভাবে বাধ্য করবেন এবার তো অন্তরে মানুষটাকে চায় যে সে আমার প্রিয় পাত্র হোক সে আমাকে ভালোবাসুক এইভাবে আপনি ভাবছেন কিন্তু সে তো ভালোবাসে না তাকে কীভাবে বাধ্য করা যায় ভালোবাসতে আলো সুফায় তালের উপরে ভরসা রাখবেন এবং নিজের কর্মের উপরে ভরসা রাখবেন যে কাজটা করছেন সে কাজের উপর ভরসা রাখবেন তাহলে আপনার অবশ্যই জীবনে তদ্বর দিয়ে কাজ হবে একটি কথা মনে রাখবেন যে গুরু ছাড়া কোনো কিছুই শেখা যায় না এই দেখেন আমার ভিডিওটা যদি না দেখতেন তাহলে কোথাও আপনারা শিখতে পারতেন না জানতে পারতেন না আমি গুরু নয় কিন্তু আমার একজন গুরু আছে তাই না তো আমি চাই যে আপনারাও গুরু ধরে নেন তাহলে আপনার কাজগুলো সহজ হবে যেহেতু কি আপনি এইগুলো নিয়ে খেলা করেন এগুলো নিয়ে আপনি পেশা থাকেন বা এগুলো শিখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লাস আপনি একদিন গুরু ধরে নেবেন তাহলে আপনাদের সুবিধা হবে যে কোনো কাজ আমাদের দ্বারা আপনারা করে নিতে সক্ষম হবেন ইনশাল্লাহ সেগুলো অবশ্যই আপনারা করতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার নাইন থ্রি সিক্স ফাইভ নাইন থ্রি এইট টু নাম্বারে কল দেবেন আর প্রিয় ধন্যবাদ প্রিয় ধন্যবাদে আপনাদের সুবিধা হবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতু